সারা বাংলাদেশের ভিতরে পুরানা ব্যাটের ভিতরে আমি সবচেয়ে সেরা।
হুম,
আমার দোকানে যা ব্যাট আছে অন্য দোকানে তা নাই। আর আমার এটা ম্যাক্সিমামই চিনে পুরানা ব্যাটের দোকান হিসাবে, কথা বুঝছেন?
চার হাজার না?
চার হাজার টাকা ম্যাচ ব্যাট।
ওকে, দেখি পাওয়ার লাইনগুলো একদম ক্লিয়ার।
হ্যাঁ, পাওয়ার ক্লিয়ার।
হ্যাঁ,
জি, এমকেএস এটা পাঁচ হাজার টাকা, এটা তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
জি হ্যাঁ, অবশ্যই ভালো হবে, বাচ্চাদের ম্যাচ ব্যাট।
এটা ভালো হবে তো ভাই? ওকে, বাচ্চাদের ম্যাচ ব্যাট। হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চাদের ম্যাচ দেন এক ফুটা টুকে না।
হুম হুম
আবার দেখা গেছে কি জানেন, আমার এই ব্যাটটার যদি স্টক যদি না থাকে, স্টক যদি না থাকে আপনার পনেরো দিন খেলার পরে আরেকটা পাল্টে নিয়ে দেবো, কোনো টাকাটুকু কাটা হবে না।
হুম, শিওর দিবেন তো?
একশো পার্সেন্ট। তেরো হাজার।
এটা কত? তেরো হাজার।
জি, সেকেন্ড হ্যান্ড ব্যাট।
ওকে, এটা কি ম্যাচ খেলতে পারবে?
এটা ইংলিশ হলো অরিজিনাল, দেখেন অরিজিনাল,
একদম অরিজিনাল? ঠিক আছে, মানে এটা মনে হয় পাওয়ার অনেক হবে।
অনেক অনেক পাওয়ার। সিএ ব্যাট সাড়ে তিন হাজার টাকা।
সি সাড়ে তিন।
জি, ফুল সাইজ,
ঠিক আছে, ফুল সাইজ এটা। ওয়াও, এটা তো অনেক ভালো লাগতেছে ভাই।
অনেক ভালো ব্যাট,
ঠিক আছে, কত?
আট হাজার।
আট হাজার না?
জি।
ওটাও কিন্তু অনেক মোটা।